আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ফুলের দেশ ক্ষীরাইতে।
দেখো এই সেই ক্ষীরাইয়ের মেলা। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমাদের টিএনসিতে বিগ বিগ welcome.
হ্যালো বাঙালি, আমি লাবণ্য। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ফুলের দেশ ক্ষীরাইতে।
তো তোমাদের বলে রাখি, তোমরা এখানে কী করে আসবে, একদম সিম্পল। হাওড়া থেকে খড়গপুর আর মেদিনীপুর গ্রামীণ যে কোনো লোকাল ধরে তোমরা চলে আসতেই পারো ভ্যালি অফ ফ্লাওয়ার ক্ষীরাইতে। আর তোমাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু পাঁশকুড়া লোকাল ধরবে না, কারণ পাঁশকুড়ার পরের স্টেশন কিন্তু khirai, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা এনজয় করো আর দেখতে থাকো। তো হাওড়া থেকে তোমরা এসে একদম 1 নম্বর স্টেশনে নামবে, khirai 1 নম্বর স্টেশন থেকে। তোমরা দেখে নাও ভালোভাবে যাতে অসুবিধা না হয়। তো এই রাস্তাতে তোমরা নেমে যাবে, ঠিক আছে? নিচের দিয়ে রাস্তা নেমে যাবে, ওখানে তোমরা মানে ওরা বলে চেঁচাচ্ছেও বলে, ঠিক আছে, যে টোটো আর মারুতি ভ্যানের জন্য, ঠিক আছে? তো তোমরা এই রাস্তায় নেমে গিয়ে তোমরা দেখাচ্ছে, তারপর চলো। তো দেখো তোমরা ওই রাস্তাতে হেঁটে এলে না, তোমাদের দেখালাম যেটা স্টেশনের নিচেতে নেমে এলে, নেমেই তোমরা এখানে গাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? এখানে পার হেড 20 টাকা করে একদম ক্ষীরাইতে গিয়ে নামাবে, ঠিক আছে? আর তোমরা দেখতে পাচ্ছ এখানে পানি ফল চাষ হচ্ছে, পানি ফল দেখো পুরো চারিদিকে পানি ফলে ভর্তি চারিদিকে। আর এই রাস্তা ধরে তোমরা হেঁটে 15 মিনিটের মধ্যে তোমরা চলে যেতে পারো khirai, ফুলের দেশ ক্ষীরাইতে তোমরা চলে যেতে পারো। আর এই দেখো ট্রেন যাচ্ছে এখান দিয়ে, ঠিক আছে? তো স্টেশনের পাশেই একদম পাশের রাস্তাতে হেঁটে যাও, আর যদি না অসুবিধা হয় তাহলে কাউকে জিজ্ঞাসা করে নাও, কিন্তু এতটুকু বলতে পারি অসুবিধা হবে না। দেখো এই সেই ক্ষীরাইয়ের মেলা, ঠিক আছে? মোটামুটি এটা 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পর্যন্ত থাকবে মেলাটা আরও।
বাবু চকোবার খাবো কি?
আর মোটামুটি এটা ডিসেম্বর মাস থেকে বসেছে, ঠিক আছে? আর 14 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে মেলাটা। তো চলো তোমার ভিতরটা দেখাচ্ছি, আর ওই দিকটায় গার্ডেন পড়ছে। তো দেখো সাইডে সাইডে কত রকম গাছের দোকান বসেছে, আবার এখানে বিরিয়ানির দোকান, খাবারের দোকান, ফুড আইটেম যেরকম পাবে সেরকম এখানে। হ্যাঁ একদম দেখতে পাচ্ছ কত রমণীরা মাথায় ফুল দিয়ে ঘোরাঘুরি করছে। আমার রমণীকে আমি দেবো, অসুবিধা নেই, তাই তো?
আমি তো আগে পড়বো।
মানে জানুয়ারি মাস পড়তেই, জানুয়ারি মাস পড়েনি, মিথ্যে কথা, ডিসেম্বর মাসতে এত ভিড়, যেহেতু এটা একটা ফিস্ট টাইম আছে, ঠিক আছে, পিকনিক টাইম আছে, তো সেক্ষেত্রে এত ভিড়।
চারিদিকে তোমরা এরকম ফুলের দোকান দেখতে পাবে, চারিদিকে যেরকম ফুড স্টলগুলো বসেছে সেরকম ফুলের দোকানগুলো তোমরা দেখতে পাবে। তো তোমাদের ওভারঅল একটা জিনিস দেখিয়ে দিই, তারপর আমরা ফুলের উপত্যকার দিকে যাব। বেশ খুব সুন্দর। আর তোমাদের একটা কথা বলি, মানে শীতকালেতে যে এত গরম লাগছে এইখানে এলে জানতে পারতাম না, কেন জানি না এতটা পরিমাণে গরম। তো যারা আসছো, ছেলেই হোক মেয়েই হোক বা ফ্যামিলি হোক, তারা ছাতা নিয়ে এসো। কিরম লাগছে?
বিশাল ভালো। আমি তো জানতামই না যে এখানে এত ভিড় হবে, আর আমি তো এই ফার্স্ট বার এলাম এখানে।
মানে আমাদের বাড়ির খুব কাছে, বলতে গেলে আধা ঘন্টারও রাস্তা নয়, সেখান থেকে আমরা মানে একবারও আসিনি।
হ্যাঁ,
মানে লকডাউনের আগে থেকে, তোমরা নিশ্চয়ই জানো হয়তো লকডাউনের আগে থেকে এটা খোলা, তো আমরা একবারের জন্য আসিনি জায়গাটায়। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি আমাদের যেটা ফ্লাওয়ার অফ ভ্যালি, খিরাইয়ের মধ্যে ঢুকে তোমাদের দেখাচ্ছি আমরা কিরম লাগছে দেখাই, চলো।
আমার তো বিশাল মজা হচ্ছে।
তো দেখো এই যে ফ্লাওয়ার অফ ভ্যালি যে কেন বলে সেটা তোমাদের কাছে পুরো নির্দিষ্ট পরিমাণে তোমাকে তুলে ধরবো। মানে আমাদের ওখানে লিটারেলি গোলাপের দামগুলো এতটা পরিমাণেই বেশি, আর এখানে 5 টাকা, ঠিক আছে, যেরকম নেবে সেরকম 5 টাকা।
আমাদের ওখানে তো 15 টাকা করে।
এগুলো কত করে দিচ্ছ গো?
30 টাকা 20 টাকা, 30 টাকা 20 টাকা।
30 টাকা 20 টাকা, উপরে 20 নাকি?
না, ওগুলো নয়, যেটা নেবে পছন্দ হবে বলবো।
বাহ, তোমরা দেখো একদম সারি দিয়ে এইসব সাইডে গাছ, চারিদিকে গাছ। সব থেকে একটা ভালো কথা বলবো, মজার কথা বলবো, রাস্তা দেখো রাস্তা,
ছোট্ট একটা আল, শুধু আল করা আছে এখানে।
মানে তুমি চারিদিকে যত দূর দেখবে তত দূর পর্যন্ত ফুল গাছ, আর বিভিন্ন সবজি গাছও দেখছি বসিয়েছে এখানে। তো বিভিন্ন সবজি গাছও এখানে বসানো আমি দেখতে পাচ্ছি। তো কি সবজি গাছ এটা? যতটা সম্ভব ফুলকপির গাছ, ঠিক আছে।
বাঁধাকপির গাছ।
এটা বাঁধাকপি, আচ্ছা বাঁধাকপির গাছ আমি জানি না, ঠিক আছে। তারপর চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ পুরো অরেঞ্জ, একটা জায়গাতে পুরো অরেঞ্জ।
হ্যাঁ, আলু, হ্যাঁ হ্যাঁ।
তো চলো আমরা এই সাইডটা একটু ভিজিট করি, আগে দেখে আসি। এই সাইডটা একটু লোকজন কম আছে, তো তোমাদের ভালোভাবে দেখানোর জন্য আমরা যাই এদিকটায়। তো এখানে দিদি, আচ্ছা, তো এখানে দিদির দোকানটা তোমরা দেখতে পেলে, এখানে তোমরা নিশ্চয়ই এসো আর এনাদেরকে সাহায্য করো, এগুলোতে তোমরা নাও, ঠিক আছে। এনারা অনেক কষ্ট করেই যেহেতু চাষবাস, বুঝতে পারছো তোমরা, দেখছো একটা দিদি দিদি দাদা সবাই যেনারা আছে, তো এখানে এখানে ফুল তুলছে আর কি, ঠিক আছে।
I love you.
Love you too.
তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝ।
এই রাস্তা তোমরা এলে একদম সোজা, এই রাস্তাটা তোমরা এলে এখানে ভাইয়ের দোকান, ঠিক আছে। ভাই তোর নামটা কি?
সুব্রত পাত্র।
আচ্ছা, সুব্রত পাত্র ভাইয়ের দোকান এখানে। ভাই এখানে এরকম ব্যবসা করছে, তো খুব ভালো লাগলো জিনিসটা।
আর এগুলো কত করে?
ওগুলো 5 টাকা পিস।
তো এটাকে এটার সাথেই করে নিই না?
এই গোলাপ নিল 5 টাকা, ভাবা যায় এত কম দাম। মোটামুটি আমাদের ওখানে বলতে পারি, যেহেতু আমাদের ওখানে একটা তো সেগুলো 10 টাকা করে নেয়।
এগুলো 5 টাকা করে।
আর হেয়ার ব্যান্ড মোটামুটি 25 টাকা পাওয়া যাবে নাকি? কত থেকে শুরু হয়? 20 থেকে?
20 থেকে বলতে না, 30 থেকে শুরু হয়। আজকে কেউ লোক আসেনি বলে।
আচ্ছা, একটু দামটা কম। আচ্ছা, মোটামুটি স্টার্টিং 30 থেকে হয়, আজকে একটু দামটা কম আছে, ঠিক আছে। তো তোমরা ওর কাছে এসো, একটু কেনাকাটি করো।
আমি 20 টাকা নিয়ে নিচ্ছি।
তো দেখো চারিদিকে গাঁদা গাছে ভর্তি, চারিদিকে পুরো অরেঞ্জ গাঁদা ভর্তি। আবার এইদিকে আবার কি গাছ এটা? বাহ, এটা সর্ষে গাছ। আবার চারিদিকে মানে তোমরা যতদূর দেখবে আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। আর এইটুকু রাস্তার মধ্যে দুদিক দিয়ে দুই মানুষ যাচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারছো এটা আল, মানে এইটাতে যত সময় জল যায় নাকি?
রাস্তা নয়, এটা আল।
হ্যাঁ, এটা গাছেতে জল দেওয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ ব্যবস্থাটা খুব সুন্দর। আর চারিদিকে এতটা মনোরম পরিবেশ না, একটা গ্রাম বাংলার মতন লাগছে পুরো। যদি বলি আমরা এখানে যদি কটেজ থাকতো না, তো মানুষের ভিড় আরো বেশি হতো, যদি কোনো কটেজ থাকতো, তাই না? তোমরা দেখছো একটা চাষি কীটনাশক দিচ্ছে, কত সুন্দর, মানে এখানে যেরকম গাঁদা ফুলে ভর্তি তোমরা দেখতে পাচ্ছ। আর এত পরিমাণে মানুষের ভিড়। আবার এখানে দেখছো আবার রেস্টুরেন্ট, তো চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, তাই না? তোমরা এখানে আসতেই পারো, ঠিক আছে? একবার চলে এসো, খুব তাড়াতাড়ি চলে এসো, ঝটপট প্রিয় মানুষটার সাথে চলে এসো, তাই তো?
হ্যাঁ,
তাই তো। তোর কিরম লাগছে জায়গাটা করে?
আমার বিশাল ভালো লাগছে। আমি তো এখানে প্রথমবার এসেছি, আমার তো বিশাল ভালো লাগছে।
তো মানুষের মানে কি বলবো, এখানে তোমরা এলে, আর এটা বেশি দিন তোমরা পাবে না ফুলটা, তো তোমরা তাড়াতাড়ি শীত থাকাকালীন তোমরা চলে এসো।
তো তোমরা একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু সর্ষে ক্ষেত, ঠিক আছে? আর দেখো এখানে কিন্তু আল কাটা আছে, ঠিক আছে?
এটা কেউ আল দিয়ে আর ঢুকছে না।
আল দিয়ে না ঢুকে মানুষের শুধু একবার মানে ব্যবহারগুলো দেখো। তো এইগুলো কেন বন্ধ হবে না বলো? মাঝখানে একবার বন্ধ হয়ে গেছিলো, ওই জায়গাটা তোমার দেখাচ্ছি। চারিদিকে শুধু দেখো অবস্থা দেখো, মানে মানুষের একটা ব্যবহার, মানে মানুষ বলবো না ওটা, ঠিক আছে, ভদ্র মানুষের কোনো ব্যবহার হয় না এই জিনিসগুলো। শুধু দেখেছো অবস্থা দেখেছো, শুধু মাঝখানে ভেতরে ভেতরে ঢুকবে বলে একটু ফটোশুটের জন্য না, এটা কি অবস্থাটুকু না করেছে সর্ষে ক্ষেতটাকে।
আর যারা চাষ করে তারা কত খেটে করছে।
মানে হ্যাঁ, যারা চাষিদের, তাহলে তোমরা ভাবো একটা চাষিরা তারা তো খেটে করছে না, তাদেরকে তো আর মানে নর্মালি তারা ঢুকতে পারছে না। এটা কিন্তু কোনো মানে ফ্রিতে, সত্যি কথা বলতে গেলে এখনো পর্যন্ত ফ্রিতে আছে। ট্রেন যাচ্ছে, ট্রেন, সেখানে এত আওয়াজ, তোমরা বুঝতে পারছো হাইওয়ে, এটা হাইওয়ে ট্রেন যাচ্ছে, এই জন্য এতটুকু আওয়াজ। আর এইটা তোমরা ভাবো একটা মানুষদের মানে চাষিরা যারা আছে না, তারা তো খেটে জিনিসটা করছে। আর এখানে তোমাদের মানে এইরকম কি করাটাকে একটা ভদ্র মানুষের কাজ তোমরা বলো? তোমরা দেখো এইটাকে, এইটা আল ছিল, তবে এই জায়গাটা গাছটা শুয়ে পড়েছে, তবে এই জায়গাটাতে মানুষ তো ঢোকেই না, এরকম না ঢুকে এই জায়গায় যেমন করেছে, দেখেছো শুয়ে পড়েছে গাছগুলো, সব মারিয়েছে, পা দিয়ে মারিয়েছে। তো এখন আমরা আছি যেই জায়গাটা, সেটা হলো সেই খিরাই ফ্লাওয়ার অফ ভ্যালির পুরো মাঝখানে। মানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে একটা অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিয়ে আমাদের পাশে থেকো।
like, comment, সাবস্ক্রাইব করে দিও।
Are the teenage couple চ্যানেলে এরকম আরও ভিডিও আসে, তার জন্য চ্যানেলে বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও, ঠিক আছে? তো দেখতে থাকো, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Tata tata.
আর গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে।